আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি গুড নিউজ হলো, আমার ইনকিউবেটর থেকে ডিম ফুটে বাচ্চা বের হইতেছে। এখন আপনারা যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এই ইনকিউবেটর দিয়ে আমার ফেন্সি মুরগি এবং দেশি মুরগির বাচ্চা ফুটিয়ে থাকি। মাশাআল্লাহ, এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখানে অল্প কিছু দেশি মুরগি, আর যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো হচ্ছে ফেন্সি মুরগির বাচ্চা। এখানে যে কটা ডিম বসাইছিলাম তার মধ্যে চারটি ডিম নষ্ট হয়েছে, বাকি সবগুলোই ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। আর পাশে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা, হয়তোবা আর ছয় দিন পরে ওই বাচ্চাগুলো ডিম ফুটে বের হবে। যেদিন ডিম ফুটে বাচ্চা বের হয় সেদিন অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আপনার হাতে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুলিশ ক্যাপের বাচ্চা। এটা তো প্রথমেই শুরু, সামনে আরো নতুন আকর্ষণ আছে যেটা শুনলে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। দেরি না করে বলে দিই নতুন আকর্ষণটা কি। নতুন আকর্ষণটা হলো আমাদের অনেকগুলো রাজহাঁস আছে, সেগুলো অলরেডি ডিম পাড়া শুরু করেছে, আপনারা আগের ভিডিওটি দেখেছেন। এখন আপনারা যে হাঁসটি দেখতে পাচ্ছেন এই হাঁসটি অলরেডি কুচে বসে গেছে, সে কারণে আমরা আজকে এই ডিমগুলো এখানে বসিয়ে দিব। আমাদের এক পাত্রে কিছু ডিম রাখা ছিল, সেই ডিমগুলো আমরা নিয়ে আসলাম। এখানে অনেকগুলো ডিম রয়েছে, তার মধ্যে আমরা যে হাঁসটি বসিয়ে দেব এই হাঁসটি ডিম পেড়েছিল মাত্র ছয়টি, সে কারণে আমরা চিন্তা ভাবনা করলাম আমরা সাতটি ডিম দিয়ে বসিয়ে দিব। সে কারণে আমার পরিকল্পনা হলো প্রথম ডিমটি আমার মায়ের হাত দিয়ে বসিয়ে দিব। সে কারণে আমার মা হাত দিয়ে একটি ডিম বসিয়ে দিল, তারপরে বাকি যে কয়টা ডিম আছে আমি আস্তে আস্তে বসিয়ে দিতে শুরু করলাম। দেখেন মাশাআল্লাহ ডিমগুলো কত বড়। সবাই কমেন্ট বক্সে অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন, আর বেশি বেশি কমেন্ট করবেন কোন রিলেটেড ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান, কারণ আমার কাছে চল্লিশ আইটেমের রঙিন মাছ রয়েছে এবং আঠারো প্রজাতির ফেন্সি মুরগি রয়েছে। এবং আপনাদের যদি কারো ফেন্সি মুরগি এবং রঙিন মাছ লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমাদের ডিম বসানো শেষ, এখন আমরা রাজহাঁসটি ডিমের কাছে দিয়ে দিলাম। কিন্তু রাজহাঁসটি নতুন সেটআপ পেয়ে কিছুতেই উপরে উঠতে চাইছিল না, সে কারণে আমরা হাত দিয়ে উপরে বসিয়ে দিলাম। নিজের মতো করে তাদের বাসা রেডি করতেছে, দেখে মাশাআল্লাহ প্রাণটা জুড়িয়ে গেল। এরকম ভাবে কি করতেছে রাজহাঁস আমরা দূরে থেকে দাঁড়িয়ে তা দেখছিলাম। আমাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমাদের রঙিন মাছের সেট আপ, এটা হলো রঙিন মাছ। এখন আমরা খাবার দিতেছি। এখন আপনাদেরকে আমি দুইটা ট্যাঙ্কে দেখাবো। এই প্রথম ট্যাঙ্কে রয়েছে হচ্ছে আমার হচ্ছে বেলন মলি, যেগুলো হচ্ছে অরেঞ্জ বেলন মলি বলে। আর আপনারা দ্বিতীয় ট্যাঙ্কটিতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটারফ্লাই আর কই কাপ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।